এসো, আমি দেখাচ্ছি ওই মেয়েটার কীর্তি। দেখো দেখো তোমরা দেখো, এই মেয়েটা বাড়ির সবাইকে কেমন বোকা বানাচ্ছে। হ্যাঁ,
আরে কিন্তু মিছরি তো কাজ করছে।
<laughs> এটা বৌমা নয়, বৌমার মতো দেখতে পুতুল।
আরে
কি বলছো এসব?
বিশ্বাস হচ্ছে না তো? এক্ষুনি দেখাচ্ছি, এই দেখো। তুমি কোত্থেকে এলে?
আকাশ থেকে পড়েছে। আজকাল নেশা টেশা করছো? হ্যাঁ,
এগুলো tv serial দেখার প্রভাব ঠাকুমা, আজকাল পিসি একটু বেশি tv serial দেখছে।
আরে না না, ভগবান ভালো করুন, দু মিনিট আগে আমি এসেছিলাম, এখানে পুতুল ছিল, পুতুল।
মিছরির পুতুল না তোমার থেকে বেশি বুদ্ধিমান, মূর্খ একটা।
মা দেখো না।
তুই চুপ কর যশোদা, আমি ওর সাথে কথা বলছি। এতক্ষণ ধরে রাখছি, তুমি শুনতে পাও না?
সরি দিদা, আসলে ওই কাজ করছিলাম তাই খেয়াল করিনি।
মিথ্যে বলা আর সংসার ভাঙা ছাড়া তোমার মা তোমায় শিখিয়েছেই বা কি? ও, আমি তো ভুলেই গেছি তুমি অনাথ, সেই জন্যই এরকম, তাই না?
মা, কি কথা বলছেন আপনি এসব?
দেখ পূর্ণিমা, অনেক অনেক হয়ে গেছে বলে দিলাম।
একদম ঠিক বলেছ দিদি, সত্যি অনেক হয়েছে। তাই এই মেয়েটাকে এ বাড়ি থেকে যেতে হবে।
এমন অনর্থ করবেন না মা, কি বলছেন?
দিদা, আপনি প্লিজ এরকম করবেন না।
চুপ! তোমার কথা শোনার সময় নেই আর আমার বলারও ইচ্ছে নেই। তোমার দিন এবার ফুরিয়েছে, যাও যাও এখান থেকে।
দিদা,
মা,
আরে
আরে ঠাকুমা কোথায়
যাও,
মা কি করছিস?
যাচ্ছ? ঠাকুমা,
মা, ওকে বাড়ি থেকে
কি করছিস
বেরো এক্ষুনি,
বের করবেন না।
কি?
বেরো।
তোমার মাই যখন তোমায় ফেলে গেছে, আমরা কেন রাখবো
ঠাকুমা।
দিদা
তোমায়?
আরে তুমি আমাদের,
প্লিজ।
ওরে বাপরে, জল।
এত জল এটা কোত্থেকে আসছে?
হে ভগবান।
দিদি, দিদি বিদ্যা, দিদি, দিদি, আমার বিদ্যা, বিদ্যার ছবি, ও চোখের জল,
পূর্ণিমা,
মিশ্রি, মিশ্রি।
আমার তো কপালটাই খারাপ। আজ অর্জুন এই জলটা খেতেই যাচ্ছিল, কিন্তু জানি না কোন অপয়া ওকে ফোন করে ফেললো আর ও জলটাই খেলো না। এ আবার কোথা থেকে এলো? কি চাই?
মা, দয়া করে তুমি একবার আমার সাথে চলো, তোমার মা শেষ নিঃশ্বাস নিচ্ছে।
আমার মার কথা যখনই শুনবো তখনই মৃত্যুশয্যাতেই কেন পড়ে থাকে? অদ্ভুত একটা ব্যাপার তো। ওনাকে বলো খুব তাড়াতাড়ি ওপরের টিকিট কাটুক আর চলে যাক।
মা একবার শোনো,
একে এক্ষুনি মজা দেখাচ্ছি। আপনি এতক্ষণ ধরে কাঁদছেন, গলা শুকিয়ে গেছে হয়তো। এই নিন জল খান, আর আমার পিছু করা ছেড়ে দিন। বাই।
শোনো।
ঠাম্মি, এসব আবার কি?
এটা তোর মার চোখের জল শোনা। এই বাড়ির লোকেরা এই মেয়েটার জন্য তোর উপর যে অন্যায় করেছে, সেই কারণে তোর মা কাঁদছে সোনা।
এ আবার কিরকম ড্রামা, ঘরটাকে পুরো একটা পুকুর বানিয়ে দিয়েছে। আমি ভিতরে যাব না।
জীবিত অবস্থায় যার চোখে জল আসতে দিইনি, আজকে এর জন্য ওর আত্মা পর্যন্ত কাঁদছে। আমি তোমায় কোনোদিন ক্ষমা করব না মিছরি, কোনোদিন না। অনু, অনু, বেচারি নিজের মায়ের চোখের জল সহ্য করতে পারেনি, সেই জন্য চলে গেছে এখান থেকে। এবার তো খুশি তুমি? এটাই তো চেয়েছিলে।
আমি তো শুধু এটাই চাই যে আপনি কান্না বন্ধ করুন। দেখুন, আমিও কাঁদতে শুরু করেছি। এবার তো আপনি থামুন। আপনার কান্নার কারণ তো আমি জানি না, কিন্তু নিজেকে থামানোর উপায় আমি জানি। ছোটবেলায় যখনই আমার মায়ের কথা খুব মনে পড়ত, আমি একটা গান গাইতাম। কার কাছে শুনেছি, কখন শুনেছি কিচ্ছু জানি না। আমার মায়ের কোনো স্মৃতিই তো আমার কাছে নেই, কিন্তু এই গান ছোটবেলা থেকেই আমার মনে আছে। আজকেও সেটাই গেয়ে দিই। আপনার কান্না দেখে আমিও কাঁদতে শুরু করলাম। হয়তো আমার কান্না দেখে আপনি কান্না বন্ধ করে দেবেন।
आ मेरी गुड़िया कानों में तेरे लोरी की मिसरी मैं घोलूं, पलकों में भर जा रेशम से निंदिया, चंदा से जाकर ये बोलूं। सो जा सो जा सो जा ओ परी रे, मीठी मीठी निंदिया आँख भरी रे। सो जा सो जा सो जा ओ परी रे, मीठी मीठी निंदिया आँख भरी रे। हल्की हल्की कोमल कोमल उड़ती है रात की पाखी, गाए हरदम सपनों के सरगम, परियां तुम्हारी तरह की। इन सपनों में कुछ अपनों में तेरे भी सपने पिरो लूं। पलकों में भर जा रेशम से निंदिया, चंदा से जाकर ये बोलूं। सो जा सो जा सो जा ओ परी रे, मीठी मीठी निंदिया आँख भरी रे। सो जा सो जा सो जा ओ परी रे, मीठी मीठी निंदिया आँख भरी रे।
পূর্ণিমা, এই এই গান তো বিদ্যা অনুর জন্য গাইতো, তাই না?
হ্যাঁ দিদি।
আজকের দিনটা তোমার জন্য খুব কষ্টকর ছিল, তাই না?
কষ্টের মুখোমুখি হতে মিশ্রি মাইন্ড করে না অর্জুন, কিন্তু আজকে আমি যেখানেই তাকাচ্ছি আশার আলো যেন নিভে যাচ্ছে।
তুমি আমার দিকে তাকাও। আমি তোমাকে কথা দিচ্ছি যে জীবনের প্রতিটা মুহূর্তে তোমার পাশে থাকব। তোমাকে কথা দিচ্ছি যে তোমার বাবা মাকে আমি অবশ্যই খুঁজে বের করব। আরে তোমার গলার আওয়াজ বিদ্যা পিসিমণির চোখের জল থামিয়ে দিল, কারণ তুমি সৎ, স্বচ্ছ এবং একজন ভালো মানুষ। আর কেউ কোনো ভালো মানুষের সাথে খারাপ করতেই পারে না, রাইট? মিশ্রি, অনু এই জিনিসগুলো কেন পুড়িয়ে ফেলল? ও কেন চেয়েছিল তুমি তোমার পরিবারকে খুঁজে না পাও? বিদ্যা পিসিমণির ছবির সাথে ওরকম হলো, কিন্তু তাও এসব কিছু হচ্ছে। তোমার প্যারেন্টসকে অনেক প্রশ্ন আছে মিশ্রি, কিন্তু এবার আমরা একসাথে আছি, সব উত্তর একসাথে খুঁজব। কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। Let's go.
Arjun, আমি দরজাটা বন্ধ করে আসছি।
ঠিক আছে।
আন্টি, আন্টি, আন্টি উঠুন, আন্টি উঠুন, আন্টি চোখ খুলুন প্লিজ। এটা তো ওই আন্টিটাই যিনি ওই দিন এসেছিলেন। আন্টি, আন্টি সরুন, আন্টি, আন্টি তাকান আমার দিকে।
সরে যান।
Arjun, Arjun, aunty, aunty please চোখ খুলুন আন্টি। অর্জুন, অর্জুন তাড়াতাড়ি আসুন। আন্টি, অর্জুন, অর্জুন দেখুন, অর্জুন, আমি ওনাকে এখানে পড়ে থাকতে দেখলাম।
মিশ্রি, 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 কি হলো?
আমাদের ওনাকে হাসপাতালে নিয়ে যেতে হবে।
তোলো, তোলো এনেকে, তোলো।
আমি এসে গেছি। তুই তো অনেক চেষ্টা করে দেখলি, তা সত্ত্বেও তুই বাড়ি থেকে দূরে রাখতে পারলি না।
আজ তো আমি তোকে বাড়ি থেকে ঝেঁটা দিয়ে মেরে তাড়িয়েই ছাড়বো। চল বেরো।
মিছরি, তোমার এত সাহস, তুমি আমার অনুকে ঝাঁটা দিয়ে মারছো, ওকে বাড়ি থেকে বেরোতে বলছো?
হ্যাঁ? বাবা, বাবা, বাবা!
কি হয়েছে মা?
আমার অনুপস্থিতিতে আমার ঘরে কে এসেছিল? আমি কিছু জিজ্ঞেস করছি।
মা, তোমার ঘরে আমি এসেছিলাম।
কেন? তুমি কি আমাকে ভরসা করো না, নাকি আমার ঘরের তল্লাশি নিচ্ছিলে?
না মা, আমি তো শুধু এখানে।
একটা কথা কান খুলে শুনে নাও, আমার জিনিসপত্র আমার পারমিশন ছাড়া কেউ টাচ করুক, এটা আমার একেবারেই ভালো লাগে না। পরের বার যখন আসবে জিজ্ঞাসা করেই আসবে, না হলে আমাকে আমার ঘরটা লক করে তারপর বেরোতে হবে। গান গাইছি না আমি, আমার যা বলার ছিল বলে দিয়েছি। ভুল করেছ তাই ক্ষমা চাও আর বেরিয়ে যাও।
হ্যাঁ, আমাকে ক্ষমা করো। মিছরি আজ পর্যন্ত আমার সঙ্গে এভাবে কথা বলেনি। কি হলো আমার? আমি মিছরির সঙ্গে আমার মেয়ের তুলনা কেন করছি? আমি ওর কাছ থেকে কেন লুকোলাম যে ওর ঘরে আমি নয় মিছরি এসেছিল? কেন আমি মিছরিকে আমার মেয়ের হাত থেকে বাঁচানোর চেষ্টা করছি? জানি না কেন আমার এইরকম কেন মনে হচ্ছে। আমি ভাবলাম আমার মেয়ে।
আমারও মনে হলো যেন আমার বাবা এসেছে।
এবার না বুড়োটার আমার জিনিসপত্র ছোঁয়ার সাহস হবে, না কখনো কেউ জানতে পারবে যে আসল অনু আমি নই, মিছরি। কারণ সমস্ত প্রমাণ তো আমার কাছে আছে। ব্যাস, এবার শুধু এই বুড়িটা যেন তাড়াতাড়ি দেহত্যাগ করে, তাহলে আমার মিথ্যেটা চিরকালের জন্য সেফ থাকবে।
আর ডক্টর, আন্টি কেমন আছেন?
ওনার শরীরে এতটা পরিমাণ ঘুমের ওষুধ গেছে যে যে কোনো সময় উনি কোমায় চলে যেতে পারেন। আপনারা সময়ের মধ্যে এসে খুবই ভালো কাজ করেছেন। এখন আর চিন্তা করবেন না, কালকে সন্ধ্যের মধ্যে ওনার জ্ঞান ফিরে যাবে। চাইলে আপনারা কালকে দেখা করতে পারবেন।
Thank you doctor.
Arjun, ওই ওষুধটা কি আন্টি নিজের থেকে খেয়েছেন? আর উনি আমাদের বাড়ি কেন এসেছিলেন জানি না। বেচারি কতক্ষণ ধরে অজ্ঞান হয়ে পড়েছিলেন, কেউ ওনাকে খুঁজতে পর্যন্ত এলো না। এই পৃথিবীতে একলা থাকা সবথেকে বড় শাস্তি।
মিশ্রি, না তুমি একা আছো আর না এই আন্টি। উৎসবের দিনে তো তুমি এই আন্টিকেই বাঁচিয়েছিলে, তাই না? আর যখন আমরা জিজ্ঞেস করেছিলাম উনি কাকে চেনেন, তখন উনি অনুর দিকে ইশারা করেছিলেন, কিন্তু অনু সেদিন এনাকে কথা বলতে দেয়নি।
আন্টি, প্রিয়ার সঙ্গে আপনার কিসের সম্পর্ক?
ও আমার।
ওই, এখানে ব্লাস্ট হয়েছে বলে মাথা খারাপ হয়ে গেছে নাকি?
মিছরি, ওনার যখন জ্ঞান ফিরবে ওনাকে জিজ্ঞেস করব যে উনি অনুকে কি করে চিনলেন। চলো।
ওনার সঙ্গে কেউ নেই মা, প্লিজ ওনার সঙ্গে থেকো, ওনাকে তাড়াতাড়ি সুস্থ করে দিও। আন্টির জ্ঞান ফিরলে আমি ওনাকে এই খাবারটা খাইয়ে দেব, উনি আরো তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন।
এসব কি হচ্ছে?
আমি এসে গেছি। তুই তো অনেক চেষ্টা করে দেখলি, তা সত্ত্বেও তুই বাড়ি থেকে দূরে রাখতে পারলি না। কি করছিস তুই?
আজ তো আমি তোকে বাড়ি থেকে ঝেঁটা দিয়ে মেরে তাড়িয়েই ছাড়ব। চল বেরো।
মিছরি, তোমার এত সাহস, তুমি আমার অনুকে ঝাঁটা দিয়ে মারছো, ওকে বাড়ি থেকে বেরোতে বলছো?
দিদা, ওই আমি খাবার
রান্না তো হয়ে গেছে, কল্পনা অর্জুনের টিফিনও প্যাক করে দিয়েছে, তাহলে এসব কি?
আসলে আমি
আমার জন্য ঠাম্মি, আজকাল আমার সন্ধ্যেবেলাও খিদে পেয়েছে, সেজন্য মিছরি আমার জন্য এক্সট্রা রান্না করছিল। একটু তাড়াতাড়ি করো, আমাকে বেরোতে হবে।
অর্জুন, আজকে বাইরে থেকে খাবার আনিয়ে নিস, মিছরির কাজ আছে।
কি কাজ আছে?
সন্ধ্যাবেলা অনুর জন্য পার্টি দিচ্ছি, তার প্রস্তুতি নিতে হবে।
অনু এই বাড়িতে ফিরে আসবে না,
থাকার জন্য তো আসছে না দাদু ভাই, শুধু পার্টির জন্য আসছে। আর সেই পার্টির প্রস্তুতি মিছরিকে নিতে হবে।
একেবারেই নয়।
বাড়ির পার্টি অর্জুন, আর বাড়ির বউ পার্টির প্রস্তুতি নেওয়ার দায়িত্ব পালন করবে না?
পালন করব। আমি আপনাকে অভিযোগের কোনো সুযোগ দেব না দিদা।
আমাদের হসপিটালে যাওয়া ছিল, রিমেম্বার?
হ্যাঁ অর্জুন, কিন্তু আমি দিদাকে তো না বলতে পারতাম না।
মিছরি, তুমি যদি বাড়িতে এইসব কিছু করো তাহলে হসপিটালে খেয়ে যাবে। হ্যাঁ।